বেয়াদবি করেছি, আজ আমার এই অপরাধ বুঝি ক্ষমার যোগ্য হবে না। আল্লাহর ওলি তওবা পড়াইয়া দিলেন। যুবক এবার ওয়াদা করে রওয়ানা, বাড়ি গিয়া বাবার পা জড়ায়া ধরে তওবা করবে, মার কাছে গিয়া তওবা করবে। যুবক সন্তান বাড়ির দরজায় রাতের গভীর, মা দরজা খুলবে না, তোর মতো সন্তান আমি চাই না রে বাবা। যতবার দরজা ধাক্কা দেয় দরজা খুলে না, মা দরজা খুলে দাও, বাবার কাছে যাব। মায়ের অন্তরে ভয়, না জানি আবার কোন দুর্ঘটনা ঘটে ফেলায় এই সন্তান। সন্তান কান্না করে, মা বেয়াদবি মাফ করে দাও, আমি বোধহয় বাঁচবো না, তবে আজ যে অন্যায় করেছি মাপ চাওয়ার মতো একটু রাস্তা করে দাও। আমার মতো অন্যায়কারী জমিনে কেউ নাই মা, আজকে আমি ক্ষমা চাইতে আসছি, আজ আমি তওবা করার নিয়তে আসছি, তুমি রাস্তাটা খুলে দাও। এরে যুবকেরা, এই ময়দানে যারা আছো, অনেকের মা নাই, বাবাও নাই। এই মহামারী করোনায় কত সন্তান মা হারা বাবা হারা অসহায়, কত মা বাবা সন্তান হারা অসহায় হয়ে গেল। ও যুবকেরা, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা? ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে এখনো তওবা করে আমল করা শুরু করে দাও। আজকে তুমি বাহাদুরি করো, টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, ক্ষমতার মালিক রে বাবা। আমি আলেম, আমি বক্তা, আমি মুফাসসির, আমি মুহাদ্দিস, আমি প্রিন্সিপাল, আমি মুফতি সাহেব, কিন্তু মাথা নত করে একটা মিনিট চোখ দুইটা বন্ধ করে একটু খেয়াল করে দেখো, যেদিন মরণের ডাক আসিয়া যাবে, আজরাইল জানটা নিয়ে যাবে, ওই দিন তোমার আমার জন্য তিনটা সাদা কাফন সবার বেলায় কেট বানাইয়া ঢুকাইয়া দিবে তোমারে আমারে। কে বক্তা, কে শ্রোতা, কে ধনী, কে গরিব, ওই কাফনে ঢোকার পরে আর কোনো চিহ্নই থাকবে না। আমাকেও যেমন তিনটা সাদা কাফন, তোমাকেও তেমন তিনটা সাদা কাফন দেওয়া হবে। কে টাকাওয়ালা, কে গরিব, কোনো ভেদাভেদ নাই, সবার কাফনের কালার সমান। একই নিয়মে জানাজা পড়াইয়া, একই নিয়মে কবরের মধ্যে রাখিয়া মাটি দিয়া সবাই চলে যাবে। আজ আমার ভক্তবৃন্দের অভাব নাই, আমার বন্ধুর অভাব নাই, কিন্তু যখন মরিয়া কবরে চলে যাব সবাই রাখিয়া যাবে, কেউ আমার সঙ্গে যাবে না।
ওই কবরে রাখার পরে মদিনার নবী বলেন, তিনটা প্রশ্ন সবাইকে করা হবে, আমাকেও যেমন তিনটা প্রশ্ন, আপনাদেরও একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। মদিনার নবী বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া বলবে রব্বি আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে যাবে তারা বলবে দ্বীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে, মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানিয়ে চলবে, জুতা দুইটা কেমনে পায়ে পরবা সেখানেও নবীর সুন্নত যারা মেনে চলবে, বাথরুমে কেমনে ঢুকবা বের হইবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে, ওরা নবীরে দেখাইয়া বলবে চিনো। সুন্নতের আশেক নবীকে দেখা মাত্র চিনে ফেলবে আর বলবে ইনি আমার মায়ার সেই নবী, যেই নবীকে দেখতে পারি না, ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া নবীর আদর্শের টুপি পরলাম, দাড়িটা লম্বা করলাম। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা, আমার বান্দারে আর কষ্ট না দিয়া এখনই বেহেশতের বিছানাটা দাও, 3.5 হাত কবর বালাখানা বানাও, জান্নাতের সাথে রাস্তা খুলে দাও। আমার বান্দা দুনিয়াতে কষ্ট করেছে, আরামে ঘুমাতে পারে না, আমার বান্দাকে রাস্তা খুলে দাও, আমার বান্দা এখন আরামে ঘুমায় যাবে। এ যুবকেরা, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা, ওলামায়ে কেরামের মিথ্যা মনে করিও না, লক্ষ লক্ষ নবীদের মিথ্যা মনে করি না রে ভাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামদের মিথ্যা মনে করিও না রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়ার রং তামাশা। ও পর্দার আড়ালের মা, আপনারা আলেমের মা, হাফেজে কোরআনের মা, সাহাবায়ে কেরামের মা, আম্বিয়ায়ে কেরামদের মা। এরে আম্মা জান, দুনিয়াটা কিছুই না। আজকে কত আনন্দের আনন্দের মেলা জমাইলেন ঘরের মধ্যে, সন্তান অভাব নাই, টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই। যেদিন আপনার মরণ আসবে, সাদা কাফনের প্যাকেট বানাইয়া যখন কবরে নিবে, আপনার সন্তানেরা আম্মু আম্মু বলে চিল্লাইয়া কাঁদবে, আপনার জবানে কোনো আওয়াজ হবে না। সবাই আপনার সব কিছু রেখে কবরের মধ্যে রেখে সবাই আরামে ঘরে গিয়া ঘুমাবে। ও পর্দার আড়ালের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। অথচ নবীর কন্যা ফাতেমা কত বড় দামি, নারীদের সর্দারিনী।